একটা বাচ্চা ছেলে এক আঙ্গুল ধাক্কা দিব গেট চলে যাব, আবার এই আঙ্গুলটা এখানে আপনি গেট ধাক্কা দেন একবারে পানির মতো গেট চলে যাব। এত বড় একটা গেট আমরা এত ইজি ভাবে বানাই যাতে একটা বাচ্চাও ধাক্কা দিলে গেট চলে যায়। হলো আপনার 2 বাই 2 পাকা 14 গেজের গ্যালভানাইজিং বক্স। আউটফ্রেম আপনার 2 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে পাকা 5 মিলি। এই যে বক্সগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা বক্স আপনার পাকা 14 গেজের বক্স আছে। এখানে হলো ঢালাই নকশা আছে, এখানে হলো বার আছে স্কোয়ার বার 2 সুতা, এটা একদম পাকা স্কোয়ার বার 2 সুতা বার আছে, ভিতরে কোনো ফাঁপা নাই। এখানে যে প্লেটটা দেখতেছেন এটা হলো জাহাজের প্লেট ভাই, হ্যাঁ সাধারণ প্লেট না, এটা জাহাজের প্লেট।
যা
যে জাহাজ সাগরে চলাফেরা করে, নোনা পানিতে জম আসে না, মরিচে পড়ে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানিয়ে 4.5 ফিট বাই 10 ফিট আছে, সম্পূর্ণ স্টিল ডেকের মালামাল 1.2।
আছে।
এই যে দেখেন, এই যে দেখেন স্টিল ডেকের মালামাল 1.2 mm পকেট গেট এই যে আছে ভাই। এখানে 32 চাবি, আমি অল্প কটা চাবি নিয়েছি, বাদ বাকি চাবি এখানে রেখে দিচ্ছি। এই যে দেখেন আছে হলো আপনার 7 ফুট বাই 7 ফুট। এটা হলো 2025-24-এর ভাইরাল গেট, এখনো 25 কাপাইতেছে।
হ্যাঁ,
অটোমেটিক টান দিবেন, অটোমেটিক লেগে যাবে। এখন চাবি ছাড়া কেউ খুলতে পারবো না আপনার গেট। গোল্ডেনের ভিতরে কালো, হ্যাঁ আসলে অত্যন্ত চমৎকার। আসলে আমাদের কাজের ফিনিশিং না ভাই, ভিডিও তো আপনারা অনেক দেখেন, হ্যাঁ বলেন যে আসলে অনেক সুন্দর কালার, কিন্তু আসলে ফিনিশিং দেখেন আমাদের যেরকম কালার এরকম মাজা কালারের ফিনিশিং ভাই।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম গদাবাগের মক্কা মদিনা এন্টারপ্রাইজে। আমরা এই মক্কা মদিনা এন্টারপ্রাইজ এক্সক্লুসিভ গেটগুলো বানিয়ে রেখেছে। আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে জানবো যে এই গেটগুলো আসলে কি ধরনের ডিজাইন, এগুলো কোথায় যাবে, কারা অর্ডার করেছে, কিভাবে অর্ডার করতে হয়, সেই বিষয়ে একটা পরিপূর্ণ ধারণা পাবেন এই ভিডিও থেকে। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু সব কিছুই জানতে পারবেন। আপনাদের কমেন্ট করে আর কোনো কিছু জানতে হবে না যে কিভাবে অর্ডার করব, কোথায় যাব, সব কিছুই কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো চমৎকার গেট দেখতে পাচ্ছি একটা, এটা কি ভিয়েতনাম ডিজাইন নাকি এটা?
জি ভাই জি ভাই, এটা ভিয়েতনামের গেট, কিন্তু এটা হলো স্যালাডিং,
মানে ভিয়েতনামের আদলে স্লাইডিং হয়েছে,
স্যালাডিং। জি ভিয়েতনামের ভিতরে এটা স্যালাডিং, দেখছেন এই যে চলে যাবে।
স্লাইডিং হয়ে যাচ্ছে, বাহ চমৎকার।
আবার এটাও এখানে ধাক্কা দিবেন, এটাও চলে যাবে।
এইটাও চলে যাবে, মানে এই ডিজাইনটা ভিয়েতনামের আদলে স্লাইডিং হয়েছে।
জি এটা হলো স্যালাডিং গেট। জি জি জি
তো এইটার সাইজ কিরকম আছে গেটটার ভাই?
এটা আছে হলো আপনার গিয়া 10 ফিট বাই 8 ফিট আছে।
10 ফিট বাই 8 ফিট,
জি এটা যাচ্ছে হলো আপনার নোয়াখালী সোনাইমুড়ি যাচ্ছে।
নোয়াখালীর সোনাইমুড়ি যাবে।
হ্যাঁ জি জি, উনিও প্রবাসী হাজি মজিবুর রহমান সাহেব, হ্যাঁ উনি আপনার কুয়েত থাকে, কুয়েত থেকে উনি অনলাইন আমাকে এটা অর্ডার করছে।
কুয়েত থেকে অনলাইনে অর্ডার করা।
জি জি জি
তো এই যে গেটটা স্ট্রাকচারে আপনারা কি কি দিয়েছেন সেটা জানি একটুখানি।
এটা হলো আপনার 2 বাই 2 পাকা 14 গেজের গ্যালভানাইজিং বক্স, গ্যালভানাইজিং বক্স।
14 গেজের গ্যালভানাইজিং বক্স দিয়েছেন, 14 গেজের।
আচ্ছা এখানে আসেন, এখানে যে প্লেটটা দেখতেছেন এটা হলো জাহাজের প্লেট ভাই, হ্যাঁ সাধারণ প্লেট না, এটা জাহাজের প্লেট।
যা
যে জাহাজ সাগরে চলাফেরা করে, নোনা পানিতে জম আসে না, মরিচে পড়ে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানিয়ে থাকি।
এটা কত মিলি? এইটা 5 মিলি মোটা, 5 মিলি মোটা প্লেট এবং এই যে সুন্দর একটা হাতল, এবং একদম দেখতে যখন বাড়িতে গেটটা লাগানো হবে সবাই ভাববে যে এটি একটি ভিয়েতনাম ডিজাইনের গেট, কিন্তু এটি দুই দিকে স্লাইডিং করে চলে যাবে।
এটা পাকা 5 মিলি মোটা। এই যে দেখেন আসলে
তো এই যে গেটটার প্লেট হচ্ছে 5 মিলি, স্ট্রাকচারে হচ্ছে 14 গেজের।
জি
তো এটার কোনো কি পকেট গেট আছে নাকি?
ভাই, পকেট গেট এই যে আছে ভাই, এখানে 32 চাবি, আমি অল্প কটা চাবি নিয়েছি, বাদ বাকি চাবি এখানে রেখে দিচ্ছি। এই যে দেখেন অটো, হ্যাঁ একটা পকেট গেট।
একটা পকেট গেট আছে, চমৎকার।
এটা আসলে কাছের থেকে না আসলে আপনি বুঝবেন না যে আসলে পকেটটা কোথায় ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অটোমেটিক টান দিবেন, অটোমেটিক লেগে যাবে।
এই যে পকেট গেটও আছে।
এখন চাবি ছাড়া কেউ খুলতে পারবো না আপনার গেট।
বাহ, এইটায় যেমন স্লাইডিং যেহেতু হচ্ছে, তো এইটার চাকা হচ্ছে কয়টা? এক এক পার্টে দুইটা দুইটা করে নাকি?
এখানে চাকা হইলো, হ্যাঁ হ্যাঁ, এক এক পাটে দুইটা করে হয় চাকা। এই যে হ্যাঁ, এক এক পাটে দুইটা করে চাকা।
এক এক পার্টে দুইটা করে চাকা। আর চাকাটা যে বসবে সেই রডটা কিসের ভাই?
জি, এটা হইলো একদম 1 ইঞ্চি মোটা রড, এখানে কোনো পাইপ নেই, পুরাটাই সেফ রড।
পুরাটা সেট রোটার।
হ্যাঁ, পুরাটাই রড ভাই।
বা তাহলে এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন কাজ?
এটা নিতেছি হইলো আমরা 1550 টাকা পার স্কোয়ার ফিট।
1550 টাকা পার স্কোয়ার ফিটে এই গেটটা করেছেন।
জি
তো এই যে গেটটা যে সোনাইমুড়ি যাবে বললেন, তাহলে সোনাইমুড়ি এই এত বড় একটা ভারী গেট নিতে তো অনেক একটা ঝক্কি ঝামেলা, ট্রাক লরি নিতে হবে, তো সেটার পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
জি ভাই, এখানে হইলো প্রথমত হইলো কালারটা আমরা সম্পূর্ণ ফ্রি দেই। হ্যাঁ, এবং ফিটিং চার্জটা এখানে যে 5-6 জন লোক যাবে, ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি, এবং শুধু ডেলিভারি চার্জটা এটা হলো 50-50 ভাই।
ফিটিং চার্জ
জি, 50-50 ভাই।
50-50, মানে এই যে পরিবহন খরচটা 50-50, আর আপনারা গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন
আমরা নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসবো ভাই। হ্যাঁ, এটা তো আসলে আমি নিজেও কাজ করি ভাই। হ্যাঁ, আমরা নিজেরা গিয়ে ফিটিং করে লাগায় আপনাকে কমপ্লিট করে বুঝিয়ে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবো ভাই।
হ্যাঁ। আর এই কালারটা তো চমৎকার একটা কালার করেছেন ভাই, এটা কি কালার?
ভাই এটা তো আসলে বলা যায় এক কথায় যে আপনার স্বর্ণের কালার, গোল্ডেন কালার ভাই।
এটা
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে কালো।
গোল্ডেন কালার।
হ্যাঁ, আসলে অত্যন্ত চমৎকার। আসলে আমাদের কাজের ফিনিশিং না ভাই, ভিডিও তো আপনারা অনেক দেখেন, হ্যাঁ বলেন যে আসলে অনেক সুন্দর কালার, কিন্তু আসলে ফিনিশিং দেখেন, আমাদের যেরকম কালার এরকম মাজা কালারের ফিনিশিং ভাই।
বাহ, চমৎকার ফিনিশিং হয়েছে। তার মানে এইটা হচ্ছে প্রাইস পড়েছে 1550 টাকা।
1550 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
1550 টাকা স্কোয়ার ফিটে এই গেটটি আপনারা বানাতে পারবেন।
জি
এটি হচ্ছে স্লাইডিং হয়েছে, এই নোয়াখালী সোনাইমুড়ি যাবে।
হ্যাঁ, এটা হলো নোয়াখালী সোনাইমুড়ি যাবে।
চমৎকার একটা গেট। তারপরে এই পাশে একটা গোল্ডেন এসএস এর গেট দেখতে পাচ্ছি ভাই, গোল্ডেন এসএস এর গেট চমৎকার।
জি, এটা হইলো,
এটার সাইজ কিরকম আছে গেটটার?
এটা আছে হলো আপনার 7 ফুট বা 7 ফুট। এটা হলো 2025-24-এর ভাইরাল গেট, এখনো 25 কাপাইতেছে।
হ্যাঁ, এটা কি 7 বাই 7?
এটা আছে হলো আপনার 7 বাই 7।
7 বাই 7। তো এটার মালামালে কি দিয়েছেন ভাই?
এটা হলো আপনার 2 বাই 2, 2 1.5 1.5 বক্স। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানে স্টিল টেকের লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, স্টিল টেকের মালামাল 1.2, এই যে এখানে 1.2 লেখা আছে।
স্টিল টেকের মালামাল দিয়ে।
হ্যাঁ
মানে স্টিল, সমস্ত মালামাল স্টিল টেকের। আর গোল্ডেনটা এটা তো চায়না নাকি?
জি জি জি, এটা গোল্ডেন, এটা হলো, এটা 5 মিলি, এটা হলো পাকা 5 মিলি।
এটা হচ্ছে পাকা 5 মিলি।
হ্যাঁ, 1.5 আর কি, এটা 1.5।
তো এইটার 1.5, এটা কি মানে দুই পাল্লা হচ্ছে নাকি গেটটা ভাই?
জি জি, এটা দুই পাল্লা, আবার একটা পকেট আছে, এই যে এখানে একটা পকেট আছে।
বাহ, পকেট গেটও আছে, দুই পাল্লা প্লাস একটা পকেট গেট।
হ্যাঁ, এখানে পকেট আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট যাচ্ছে ভাই।
চমৎকার। এই গেট ক্যান্টনমেন্ট যাবে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটা নিতেছিল আমরা 1800 টাকা পার স্কোয়ার ফিট,
এটা পড়েছে 1800 টাকা পার Square ফিটে।
per square feet.
চমৎকার। তারপরে এই পাশে যে গেটটা দেখছি, এইটা কি ভিয়েতনাম নাকি ভাই?
জি, এটাই ভিয়েতনাম।
এটা
এটা হলো মাহবুব আলম ভাই। হ্যাঁ, এটা যাবে রাজশাহী সদরে যাবে, একদম মেন শহরে যাবে, রাজশাহী
হ্যাঁ, রাজশাহী মেন শহরে যাবে।
মেন শহরে ভাই। এই যে দেখেন, একটা বাচ্চা ছেলে এক আঙ্গুল দা ধাক্কা দিব, গেট চলে যাব। আবার এই আঙ্গুল দা এখানে আপনি গেট ধাক্কা দেন, একবারে পানির মতো গেট চলে যাব ভাই।
বাহ,
এত বড় একটা গেট আমরা এত ইজিভাবে বানাই যাতে একটা বাচ্চাও ধাক্কা দিলে গেট চলে যায়।
হ্যাঁ,
এই যে দেখেন। আচ্ছা, আপনার যখন জায়গা দরকার, অল্প জায়গা দরকার, তখন এটা খুললেন। যখন আপনার আরও বেশি দরকার ভাই, এটার ব্যবস্থা আছে আমাদের কাছে ভাই।
হুম,
এই যে দেখেন, এটার জন্য আবার একদম পুরাটাই খুলে গেল।
বাহ, এইদিকে এই পাশে খুলে যাচ্ছে, বাহ,
আচ্ছা, এরপরে যদি আপনার আরও জায়গা দরকার হয়, আসেন আমার কাছে, এই ব্যবস্থা আরও আছে ভাই। এটার জন্য একদম, এটা একদম পুরো খুলে গেল ভাই।
এই পুরোটা খুলে যাচ্ছে। এই হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের একটা বৈশিষ্ট্য।
জি, ভিয়েতনাম ডিজাইনের ভাইরাল গেট।
যেমন এই যে দুটো গেটের একটা হচ্ছে ভিয়েতনামের আদলে ডিজাইন, আরেকটা হচ্ছে ফুল ভিয়েতনাম ডিজাইনের গেট, যেটি হচ্ছে মাঝখানেরটা স্লাইডিং, দুই পাশেরটা ফোল্ডিং, এবং এইভাবে এই গেটগুলো তৈরি হয় যাতে করে প্রপার জায়গা, যাদের জায়গা কম বাড়িতে, মানে স্লাইডিং করতে পারছেন না, দুই পাল্লা খুলতে পারছেন না, তারা কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো অর্ডার করতে পারেন। তো এই ভিয়েতনাম ডিজাইনের গেটটায় স্ট্রাকচারে কি কি দিয়েছেন রাসেল ভাই?
এটা হলো একশোটারে আপনার হলো 2 ইঞ্চি বাই 4 ইঞ্চি চ্যানেল দিছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, 2 ইঞ্চি বাই 4 ইঞ্চি চ্যানেল, এবং এখানে দেওয়া হয়েছে 1.5 বাই 3 গ্যালভানাইজিং, পাকা 14 গেজের। এ দেখেন, হ্যাঁ 14 গেজের দেখেন কবজাগুলো কত মোটা।
14 গেজের,
আর এখানে হলো পাকা 5 মিলি প্লেট ব্যবহার করেছে, জাহাজের প্লেট, যে জাহাজ আপনার সাগরে চলাফেরা করে, নোনা পানিতে জম আসে না।
5 মিলি প্লেট দেওয়া হয়েছে।
জি,
এটা হচ্ছে 5 মিলি প্লেট। এবং এটা কি একটা পকেট গেটও আছে নাকি ভাই?
এই যে ভাই পকেট গেট, এই যে,
এই যে অটোলক দেখে বুঝতে পারলাম এটা পকেট গেটও আছে একটা।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে পকেট গেট আছে। এটা এখান থেকে হ্যাজবল লাগানো, তো আমি হ্যাজবলটা আপনাকে খুলে দিই। এই যে হ্যাজবল খুলে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে লক ইয়া করলাম, এই যে গেট খুলে গেল, এই যে।
বাহ, খুবই নাইস।
জি
তার মানে এই গেটটায় একটা পকেট গেটও আছে, যারা পকেট গেট চান পকেট গেট সহ এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো নিতে পারবেন।
হ্যাঁ,
তো এই ভিয়েতনাম ডিজাইনের গেটটা কত টাকা স্কোয়ার ফিটে?
এটা হলো 1550 টাকা পার স্কোয়ার ফিট।
1550 টাকা পার স্কোয়ার ফিটে এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো, এবং সাথে পাচ্ছেন এই চমৎকার কালার এবং আপনার বাড়িতে ফিটিং সমস্ত কিছু এই মক্কা মদিনা এন্টারপ্রাইজ করে দিবে।
জি,
আমরা অনেকগুলো গেট দেখেছি, এইবার একটু রাসেল ভাইয়ের কাছ থেকে জানতে চাই আপনার মক্কা মদিনা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
এটা হলো আপনার আমার সারা বাংলা বিশ্বের যে কোনো রাষ্ট্রের থেকে আমার মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আপনি যদি গুগলে যান মক্কা মদিনা এন্টারপ্রাইজ সার্চ দিলে গুগল আপনাকে আমার দোকানে নিয়ে আসবে।
বাহ, গুগল,
আমার দোকানের, হ্যাঁ আমার দোকানের অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ সোনার বাংলা আবাসিক প্রকল্প গদারবাগ বাগবাড়ির সামনে।
এইটা হচ্ছে সোনার বাংলা গদাবাগের আবাসিক যে সোনার বাংলা হাউজিং আছে, সেই হাউজিংয়ের ভেতরে তাদের এই প্রতিষ্ঠান। আপনারা গুগল ম্যাপ ধরে অনায়াসে সেই জায়গায় চলে আসতে পারেন।
আচ্ছা
এবং এই পাশে আরও একটা গেট দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে এই বাংলার জাতীয় গেট, ভাইরাল গেট, এই সেই গেটটি এটি।
জি, ভাইরাল গেট
এবং এই গেটটার সাইজ কিরকম আছে ভাই?
বা এটা আছে হলো আপনার 7 ফিট বাই 7 ফিট আছে।
এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট।
জি,
তো এটা কি কি মালামাল দিয়েছেন?
এটা হইলো ভাই আউটফ্রেম আপনার 2 ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে পাকা 5 মিলি। আর এই যে বক্সগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা বক্স আপনার পাকা 14 গেজের বক্স আছে।
হুম, হ্যাঁ,
এখানে হলো ঢালাই নকশা আছে, এখানে হলো বার আছে স্কোয়ার বার 2 সুতা, এটা একদম পাকা স্কোয়ার বার 2 সুতা বার আছে, ভিতরে কোনো ফাঁপা নাই।
হুম
আর আমাদের এই যে মালটা, পুরা মালটা দেখতেছেন, এই মালটা আমরা সম্পূর্ণ কালার ফ্রি করে দেই এবং আমাদের মালের ফিনিশিংটা অত্যন্ত চমৎকার একটা ফিনিশিং দিয়ে থাকি আমরা, কারণ কাস্টমারে যখন আপনার ফিনিশিং দেখবো, মাল ভালো দেখবো, তখন কাস্টমারের মন খুশি হয়ে যায়।
হুম
এই জন্য আমরা কাস্টমারের চাহিদা মতো আমরা কাজ করে থাকি ভাই।
হুম, বাহ, চমৎকার। তো এই যে সুন্দর এখানে এসএস এর ছোঁয়া আছে এবং এমএস দিয়ে করা, এটি হচ্ছে বাংলার জাতীয় গেট।
জি,
তো এই জাতীয় গেটটা এখনো অনেকেই অর্ডার দিয়ে বানাচ্ছে। তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা হলো ভাই 1400 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
1400 টাকা পার স্কোয়ার ফিট।
জি
চমৎকার। এই যে জাতীয় গেটগুলো কিন্তু বাংলাদেশে অনেক চলেছে এবং এটি হচ্ছে 1400 টাকা পার স্কোয়ার ফিটে।
জি জি।
এটা কোথায় যাবে ভাই? এটা
এটা যাচ্ছে হলো আপনার, এটা যাবে হলো বগুড়া যাবে এটা।
বগুড়া যাবে।
জি
তারপরে যে শুরুতে যে জিনিসগুলো দেখেছিলাম, এসএস এর যে মানে বারান্দার গ্রিলগুলো, এসএস এর বারান্দার গ্রিল চমৎকার।
জি জি।
এটা কি 4.5 ফিট না 4 ফিট আছে?
এটা হলো আপনার 4.5 ফিট বাই 10 ফিট আছে।
4.5 ফিট বাই 10 ফিট।
10 ফিট। জি।
এটা কি কি মালামাল দিয়েছেন আছে?
এটা সম্পূর্ণ স্টিল ডেকের মালামাল 1.2। এই যে দেখেন, এই যে দেখেন স্টিল ডেকের মালামাল 1.2 mm।
হ্যাঁ,
আর এখানে এটা হলো আমরা 750 টাকা করে পার স্কোয়ার ফুট নিয়ে থাকি ভাই।
750 টাকা পার স্কোয়ার ফিট।
যে এটা যে কোনো বারান্দা লাগাবেন, আপনার পুরো বারান্দা, পুরো বাড়ির সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে যাবে।
চমৎকার। তো আমরা এই জিনিসগুলো দর দামগুলো জানলাম। সুপ্রিয় ভিউয়ার, যে কথা বলছিলাম, তো আপনাদেরকে অর্ডার করার নিয়মটা একটু দর্শকদের বলুন।
আচ্ছা, আমাদের অর্ডার করার নিয়ম হলো আপনি প্রথমে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি আমাকে ফোন দিবেন। ফোন দেওয়ার পরে আপনার যে ডিজাইন আপনার পছন্দ হইব এবং ডিজাইনের সাথে যে কালার পছন্দ হইব এটা আমাকে বলে দিবেন, সেম ডিজাইন আমরা বানাই দিব। প্রথম যখন অর্ডার নিতে যাবো তখন আপনার 30% পেমেন্ট করতে হবে এবং বাদ বাকি মাল নিজ দায়িত্বে গাড়িতে করে আপনার বাসায় গিয়ে ফিটিং করে কমপ্লিট করে আপনাকে বুঝে দিয়ে আসার পরে এরপর আপনি টাকা দিবেন। যদি চাইলে আপনি আমার দোকানে আসতে পারেন, আপনি আমার দোকানে এসে আপনি আমার মাল টাল দেখে যাচাই করে এরপর আপনাকে দিতে পারেন, কোনো সমস্যা নেই ভাই।
বাহ, চমৎকার। তো সুপ্রিয় ভিউয়ার, যারা গেট বানাবেন ভাবছেন কোন ধরনের গেট লাগবে, আপনার যদি জায়গা কম থাকে আপনি কিন্তু এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো পছন্দ করতে পারেন, অথবা আপনার যদি বাড়িতে পর্যাপ্ত জায়গা আছে, অনেক জায়গা, আপনি স্লাইডিং করতে পারেন। এবং এই যে এই গেটটি হচ্ছে স্লাইডিং, ভিয়েতনামের আদল, কিন্তু এটি হচ্ছে স্লাইডিং, চাকার উপরে দুইটা দুই পাশে চলে যাবে। আপনি যেমনটা আপনি চান তেমনই কিন্তু গেটগুলো এই মক্কা মদিনা এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।